Jonakir Sobde RJK radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে ব্রেকআপ কেন হয়। এমনই এক জ্যোৎস্না গলা রাইতে আমার লয়কাও একখান চাঁদ উঠেছিল মধুবতী নদীর কিনারাতে। চাঁদটার নাম ছিল নীলা, আমার নীলা। আসমানের চাঁদের মধ্যে দাগ থাকলেও থাকবার পারে, কিন্তু আমার নীলার শরীরের মধ্যে কোনো দাগ ছিল না। কলমি ফুলের লাহান ফকফকা সুন্দর ছিল আমার নীলা। আসমানের চাঁদটারে যত দেখতাম তত বুকের ভেতরে তৃষ্ণা বাড়াইয়া যাইত, বন্যার জলের লাহন তরতর কইরা। নীলারে দেখানোর স্বাদ আমার কোনো কালেই মিটে নাই। আমার নীলার হাসিটা এত সুন্দর আছিল গো। নীলা যখন ঠোঁট বাঁকা কইরা হাসত, তখন তার হাসিরে প্রজাপতি ভাইবা ফুইটা যাইত বাগিচার বেবাক লাজুক ফুলগুলো। আমার নীলা যখন বুকের মধ্যে তার মাঝখান রাখা মিঠা মিঠা কথা কইত, তখন আমার আগুন ভরা পরানটা বরফের লাহন গইলা ঠান্ডা হইয়া যাইত। এমনই এক জ্যোৎস্না গলা রাইতে আমার নীলা আমারে বুকের মধ্যে চাইপা ধরে কাইন্দা উঠল বাচ্চা কোলাহন ফোঁপাইয়া ফোঁপাইয়া দাউ দাউ করে। নীলার কান্দনে কান্দনে উঠল মধুমতির নদীর জল, বাবলা গাছ, দূর আসমানের তারা। ভিজিয়া উঠল আমার চক্ষু দুইটা। আতুরে গামছায় নীলার চোখের জল মুইছা দিতে দিতে আমি নীলারে জিগাই, কান্দো কেন নীলা? নীলা আমারে কয়, বিদেশে গিয়া তুমি আমার অন্য সব বেড়া মানুষের লাহন ভুইলা যাইবে না তো? নীলার এইরম প্রশ্নে আমার মনের মনে আগুন লাইগা যায়, হাহাকার কইরা ওঠে বুকের ভেতরে। নীলার ভেজা চোখ দুইটাতে আমি চুমা খাই, শক্ত কইরা জড়াইয়া ধরি আরও। নীলা আমার কেঁপে কেঁপে ওঠে বুকের মধ্যে থেকে। আমাগো পীড়িত দেইখা জুনি পোকারা ধরে অজানা ভাষায় মধুর গান। কেমনে ভুইলা জামু তোমারে কও নীলা? তুমি কি কখনো শুনেছ নিঃশ্বাসে ছাড়া মানুষ বাঁচতে পারে? তুমি হইতেছ আমারে ওহি নিঃশ্বাস, যে নিঃস্বরে ভুইলা গেলে মানুষ দম আটকায়া মইরা যায়। আদুরে একটা খরগোশের লাহন নীলা আমার বুকে ভেতরে ঢুকিয়া যায় আরও।
আমি নীলারে জিগাই, আচ্ছা নীলা, তুমি কখনো হারা যাইবা না তো? নীলা আমার চোখের মধ্যে চোখ রাখে। চাঁদের আলো সহ নীলার দৃষ্টি কচকচ কইরা ঢুইকা যায় আমার চোখের ভেতরে। ওই দৃষ্টিতে দরদ। নীলা আমার দুই গালে হাত রাইখা দর্দি গলায় চোখে চোখ রাখিয়া কয়, হারায় যামু কেন? তুমি কি আমারে হারাইতে দিবা? তুমি তোমার মায়ার রশি দিয়া আমার বাইন্ধা রাখবা জনম জনম, কখনো হারাইতে দিবা না। আমি তোমার লয়কা অপেক্ষা কইরা বুঝিয়া দিমু খোদা আছে। এইটা যেমন সত্য তেমনি কইরা আমার প্রেমও সত্য। তুমি যখন বিদেশ থেকে ফিরে আসবা তখন টকটকে লাগ একখান বেনারসি শাড়ি পইরা আমি বধূ সাজমু, তোমার বধূ। আমাকেও ভাতের মাছের ফাঁকে একখান ছোট সংসার হইব। তুমি আমারে, আমি তোমারে ভালোবাসা কাটাইমু দিমু বছর পর বছর। এক পাটিতে এক বাটিতে পাক খাইয়া পার কইরা দিমু গোটা একখান জীবন। নীলার পীড়িতের ঢেউয়ে আমার ভালোবাসার দরিয়ার জোশ খেলে। নীলারে আমি জিগাই, এত ভালোবাসো কেন নীলা? আমি তো আর ঈশ্বর না, মানুষ। মানুষের এত ভালোবাসতে নাই। নীলা আমার লজ্জার আঁচল টাইনা মুখ লুকায়। আমার পকেট থেকে বের হওয়া আছে গাজরা ফুলের মালা, কালো টিপের পাতা। ফুলের মালা আর টিপ পাইয়া নীলা আমার খুশিতে লাজে কুটি কুটি হয়। নীলা আমার চাইলা যায় বাড়ির দিকে। আমি দাঁড়িয়ে থাকি, চোখ ভিজে যায় বারবার। পূর্ণ বুকটা শূন্য হইয়া যাওয়ার কি যে যন্ত্রণা। একটু দূরে গিয়ে নীলা ফিরে ফিরে খালি আমার দিকে চায়, শাড়ির আঁচলে চোখ মুছতে মুছতে ফিরে যায়। আমার খালি মনে হয় নীলা শুধু একলা বাড়িতে যায় না, শাড়ির আঁচলে গিট্টু দিয়া সঙ্গে কইরা আমারেও লইলা যায়। এমনই এক জ্যোৎস্না গলা রাইতে নীলা লেখা চিঠি পড়ি। চিঠিতে আমার নীলা লিখেছে, কবে ফিরবা তুমি কুণাল? তোমারে ছাড়া কিছু ভাল লাগে না আমার। চিঠিকে একটু বড় কইরা লিখবা পারো না? কইসো প্রতি সপ্তাহে একখান চিঠি লিখবা, অহন মাসেও তোমার চিঠি আসে না একটা। গত এক বছরে তোমার মাত্র 7খানা চিঠি আসছে, তাও আবার চিঠিতে অল্প কদ্দূর লেখা। এমন ছোট চিঠি পড়া আমার পরাণ ভরে না কুণাল। পরের বার চিঠি লিখলে বড় কইরা লিখবা। ওই চিঠি আমি যত্ন কইরা তুইলা রাখব। আমার দহন তোমার কথা মনে হইব তখন ওই চিঠি পড়ুম। চিঠিতে তোমার গায়ের গন্ধ আছে, চিঠি খান বুকে নিয়া ঘুমামু। তোমারে বুকে তো পাই না, 3 বছর হইয়া গেল। চিঠিরে মনে হয় তোমার বুক। চিঠিরে বুকের মধ্যে চাইপা ধরলাম, আমার খালি ঘুম আয়ে। আমি ঘুম থেকে উঠে সুখ, এত সুখ আর বলে বোঝাতে পারবো না তোমায়। এত সুখ কি আমার হতভাগা কপালে সইবে মতি?
তুমি কিন্তু আহনের সময় আমার লাইগা বিদেশি উপহার নিয়ে আইবা। আমিও তোমার লাইগা যত্ন কইরা একটা উপহার বানিয়ে রাখছি। সুতা দিয়ে রুমালে ফুল তুইলা তোমার আর আমার নাম লেখা রুমাল আর্ট করছি। ফুলশয্যা রাইতে তোমারে দিমু, তার আগে না। তাড়াতাড়ি ফিরে আসিও কুণাল। এমনই এক জ্যোৎস্না গলা রাইতে আমার কাছে খবর আহে আমার নীলার বিবাহ হইয়া গেছে। লাল টুকটুকে একটা বেনারসি শাড়ি পইরা নীলা আমার ফারুজি গাড়িতে চড়ে পরের দেশে চইরা গেছে। তিন কবুলে আমার নীলা যখন নিজের দলিল কইরা তুইলা দিল অন্য বেড়ার হাতে, আমি তখন পীড়িতে যন্ত্রণা লইয়া ফাঁসির রশ্মিতে তিন গিট্টু দিয়ে নিজেরে তুইলাম দিলাম মৌতের কাছে। নীলার একখানা নয়া ঘর হইল, আমারও নয়া ঘর হইল। পার্থক্য খালি নীলা ঘরখানা পাকা দালানার দামি আসবাবপত্র শাহজাহানে মোড়ানো সুখে রঙিন আলোর, আর আমার ঘরখানা কাঁচা মাটির, যেদিকে চাইয়া দেখি খালি অন্ধকার আর অন্ধকার। নীলা, তুমি তো কইছো মায়া রাশিতে বাইন্ধা রাখতে, মায়া রাশিতে বাইন্দা রাখার চাইয়া তো তোমারে বাইন্দা রাখিবার পারলাম না। তুমি তো আর আমার কোনো রশ্মিতে বান্ধিবার চাও না, তবু কেন মায়া রশ্মিতে আমি বাঁধা পড়লাম আজও? একেবারে ফাইসা গেল আমার গলায়। নীলা, পীড়িতের ধর্মী বুঝি এমনই হয়, একজনের শৈল জড়াইয়া সাদা কফন, আর একজনের শৈল জড়াইয়া লাল শাড়ি। একজনের দেয় সুখের খবর, আর একজনের দেয় অন্ধকার কবর। তুমি কি আমারে কইবার পারো নীলা, এ কেমন মায়া রশি যে রশিতে শুধু একজনই বাধা পড়ে? যে কেমন পীড়িতের আগুন, যে আগুনে শুধু একজনই জইলা পুড়া মরে। তুমি তো বেশ ভালো থাকলা। সম্পর্কগুলো এইভাবে নষ্ট হয়ে যায় আস্তে আস্তে, ব্রেকআপ হয় না। জ্যান্ত শরীরটা জীবিত লাশ হয়ে কবরে কিংবা আগুনে ছাড়খাড় হয়ে যায়।